গাছ হয়েছে ছোট, কিন্তু দেখেন সৃষ্টিকর্তা দিয়েছে ফল। এই যে কয়টা আছে? এক, একটু গুনি, 1 2 3 3 3 আর 3 4 5 6 6 7 7 8 9 10 11 12 12 13 14 15 15 16 17 18 19 20 20 21 22 23 24 25 26 27 27টা। হ্যাঁ, 27টা তো পাইলাম, কিন্তু ভালো লাগে। গাছটা অনেক ছোট কিন্তু ফল ধরছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি গাছ। টাকা লাগবে না, কইছে টাকা লাগবে না। এই যে এ কয় বছর ধরে হয়? এবছর না এর আগে হয়েছে? এ 3 বছর ধরে হয়? ওরে বাবা, এখানে 3 বছর ধরে হয়।
5-5.5 বছর গত।
এবার মনে হয় একটু বেশি হয়েছে নাকি?
না, গত বছর হয়েছিল।
গত বছর বেশি হয়েছে।
ওইটার খারাপ হয়েছে।